So help me God.
So help me God.
Congratulations, Mister President.
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন Donald Trump. শপথ গ্রহণের পর দেয়া বক্তব্যে Trump বলেন, যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ এখন থেকে শুরু হলো। এখন থেকে সামনের দিনগুলোয় আমাদের দেশ আরও সমৃদ্ধি আর সম্মানজনক অবস্থানে উঠবে।
twenty twenty-five is Liberation Day.
এদিকে ক্ষমতায় গেলে প্রথম দিনেই ইউক্রেনের যুদ্ধ শেষ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের নতুন president Donald Trump.
I will end the war in Ukraine. I will stop the chaos.
এ বিষয়ে সাংবাদিকরা তার কাছে জানতে চাইলে Trump বলেন, আমি মনে করছি ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেনস্কি যুদ্ধ শেষ করতে চুক্তি করতে চান। অন্যদিকে দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলের দাঙ্গায় যুক্ত থাকার অভিযোগে আটক প্রায় এক হাজার পাঁচশো জনকে ক্ষমা করেছেন Trump. Trump নির্বাচনী প্রচারণায় ক্যাপিটাল ওয়াইন অ্যারেনায় ভাষণে তিনি ঘোষণা করেন যে ওভাল হাউসে পৌঁছেই তিনি ছয় জানুয়ারির ঘটনার জন্য অভিযুক্তদের ক্ষমা করবেন।
She was trying to defend herself from a bullet being fired. You believe this? A bullet.
Trump এর আগে ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন রিপাবলিকান নেতা জেডি ভান্স। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর Trump জানান, তিনি বেশ কিছু নির্বাহী আদেশ জারি করতে যাচ্ছেন। তার মধ্যে রয়েছে আমেরিকার দক্ষিণ সীমান্ত যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে তিনি জাতীয় জরুরি অবস্থা জারি করবেন। Anukriti Aditya, Simic news dot com.